ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। উপস্থিত আজকের প্রধান মেহমান শাইখ আব্দুল কালাম আজাদ ফাইজি, পরিচালক আল ফুরকান ফাউন্ডেশন 10 মাইল, সামনে উপস্থিত সম্মানিত আলেম ওলামাগণ, আমরা সর্বপ্রথমে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের একটি মহৎ দ্বীনি একটি বই মুফিদ শব্দার্থে সলা ও দিন শিক্ষা, এই বইটি আজকে উদ্বোধনের লক্ষ্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে এমন একটা মাজলিসে কবুল করেছেন, সে আল্লাহর দরবারে আমরা অন্তর থেকে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। নাবির শানে দুরূদ পাঠ করি, সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমি এখানে যে বইটির কথা বলা হয়েছে মুফিদ শব্দার্থে সলা, সম্ভবত মুফিদ শব্দের অর্থ হচ্ছে কল্যাণকর অথবা উপকারী জ্ঞান যে বই। আমি কিছুক্ষণ থেকে উপলব্ধি করলাম আলহামদুলিল্লাহ, বইয়ের মধ্যে অত্যন্ত ভালো কিছু দেওয়া আছে, যেগুলো সচরাচর অনেক বই আমি দেখছি, কিন্তু অবশ্যই এই বইটা আমার কাছে যেটা সত্য সেটাই বলতে হবে, সত্যটাকে সত্যই কি বলতে হবে। এই বইটি একটু হলো আমার কাছে কি ব্যতিক্রম লাগলো, বলে আলহামদুলিল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে কেমন ব্যতিক্রম, মানে অন্যান্য বইয়ের চাইতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো, তবে বইয়ের লেখাটা খুব কি ছোট, এতটুকুই শুধু, কিন্তু বইয়ের কথাগুলো ভিতরে যে কিছু কথা আছে এবং শব্দে শব্দে যেভাবে দিচ্ছে, বর্তমান যুগ উপযোগী বই। এবং এই বই আমি মনে করি প্রতিটা ঘরে ঘরে দরকার, প্রত্যেক জনের কাছে থাকা দরকার এবং প্রতিটা ঘরে ঘরে দরকার। বিশেষ করে যারাই আমরা নিজেকে মুসলমান দাবি করি এবং সলাত আদায় করি, আমরা যারাই সলাত আদায় করি তাহলে নিশ্চয় সলাত আদায় করার জন্য এই বইটি অত্যন্ত জরুরি দরকার। নিজের কাছে রাখা, আগে নিজে আমল করা, নিজের কাছে রাখা, নিজে আগে কি করা, আমল করা এই বইয়ের উপর, তারপর অন্যের কাছে পারলে গিফট হিসাবে দেওয়া, উপহার হিসাবে দেওয়া, নয়তোবা কাউকে কিনে দেওয়া। এই বই আমি মনে করি সবার জন্য কি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই, যার জন্য এই বইয়ের মাধ্যম থেকে আমরা নিজে অনেক লাভবান হতে পারবো, জ্ঞানী হতে পারবো। পাশাপাশি এ বই সবার ঘরে ঘরে থাক, আমি এটাই কামনা করব সবার কাছে ইনশাআল্লাহ। পাশাপাশি আমি একটা আয়াত তেলাওয়াত করছি। আসলে কি সবার আগে হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা হচ্ছে হাদিস। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এখানে আমি যে বইটি বিশেষ করে আব্দুর রাজ্জাক বিন লোকমান ভাইকে অত্যন্ত সাধুবাদ এবং ধন্যবাদ জানাই।
আল্লাহ যেন তিনার মেধা শক্তি আরও বৃদ্ধি করে দেয়, বলে আমিন। পাশাপাশি তিনি যে বইটি লিখছেন, নিয়ত যদি সত্যি ভালো থাকে, নিয়ত যদি সত্যি ভালো থাকে, আল্লাহর উদ্দেশ্যে যদি হয়, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য যদি হয়, তাহলে অবশ্যই তিনি একদিন অনেক বড় হবে, এগিয়ে যাবে, বলি আলহামদুলিল্লাহ। এই জন্য সব কিছু করার আগে নিয়তকে কি ঠিক করা, নিয়তকে একবারে খাস করে কি করা, ঠিক করা। পাশাপাশি আমার এই বই, ওনার এই লেখা বই অবশ্যই সেটা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, কারণ আল্লাহ যতটুকু বলছে আমার জীবন, আমার মরণ, আমার সব কিছু কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। তাই এই বইয়ের মাধ্যম দিয়ে যেন তেনার সামনের দিনগুলো আরও উজ্জ্বল হয়, আল্লাহ যেন তেনাকে অনেক বড় করে এবং এই বইয়ের মাধ্যম দিয়ে আল্লাহ যেন ওনাকে আরও বড় মাপের আলেম করে এবং ওনার ভিতরে যেন আরও কি শিক্ষা আল্লাহ বৃদ্ধি দান করে, বলে আমিন। পাশাপাশি এখানে উপস্থিত যারা আছেন সবাইকে আমি অনুরোধ করব, এ বই আমাদের সবার কাছে রাখব এবং আমরা আমাদের আত্মীয় স্বজনদের মাঝে, বিশেষ করে আমরা কিছু শিক্ষক আছি যারা, আমরা সবাই প্রত্যেকটা শিক্ষকের কাছে এটা যেন একটা করে বই কি থাকে, এটা আমি সবাইকে অনুরোধ করব, অন্তর থেকে অনুরোধ করব। সব কিছু মিলে যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ, তাহলে আমরা পরবর্তীতে নতুন কোনো সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। হয়তো যারা জ্ঞানী বা আমার শিক্ষক সবাই আমার কথা বুঝতে কি পারছে, বলি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত মেহমান বৃন্দ আছে, আমি আমার কথা লম্বা না করে আমি আমার কথা এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ।